আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোন বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। যথারীতি আমি খন্দকার ফয়সাল আহমেদ, এরকম আপনাদের এক যুগ ধরে প্রায় 12 বছর আপনাদেরকে ফার্নিচারগুলো আমরা বানাই এবং আপনাদের সাথে শেয়ার করি। সেই ধারাবাহিকতায় আজকে যে ফার্নিচারটা ডেলিভারি যাবে এটা হলো এমডি সোহাগ, মোহাম্মদ সোহাগ ভাই, যিনি থাকেন হলো ফেনী সোনাইমুড়িতে। তো ওনার এই ফার্নিচারটা এটা হলো 7x4 একটি বিরাট ডাইনিং টেবিল এবং এটার সাথে আছে 8টা চেয়ার। তো এই ফুল সেটটা আমি আজকে ডেলিভারি দিব ভিক্টোরিয়া পায়া সহ। তো এটা আপনাকে চিটাগাং সেগুনের কী কোয়ালিটি বানাইলাম এবং কীভাবে অর্ডার করলো ডিটেলসটা আপনি দেখা দিই, প্রাইসটা বলে দিতেছি, কীভাবে বানাইলে আপনারা লাভবান হতে পারেন এবং ফার্নিচারের কী কী গুণগত মান আপনার দেখা উচিত ডেলিভারির আগে এবং কী কী কোয়ালিটি ভালো হইলে আপনি বুঝতে পারবেন যে আপনার ফার্নিচারের কোয়ালিটিটা ভালো হয়েছে। তো সেই ধারাবাহিকতায় আমি আপনাদেরকে পুরো ভিডিওটা করে দিব, ধৈর্য ধরে না টেনে পুরোটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো যিনি অর্ডার দিচ্ছেন উনি আমাদের এই ফার্নিচারটা অর্ডার দিচ্ছেন 7-4 এবং লেকার পলিশ গোল্ড ব্লক এই ফার্নিচারটা। এটা হলো আমাদের সোহাগ ভাই যিনি আমাদেরকে অর্ডারগুলো করছেন। তো এই ফার্নিচারটা এটা হলো 7 ফিট বাই 4 ফিট এই টেবিলটা। তো এটা 7 ফিট ওই সাইডের থেকে এই সাইড পর্যন্ত পুরোটা হলো 7 ফিট টেবিল এবং এটার যে পায়াটা এটা কিন্তু 6.5 থেকে নেওয়া হয়েছে। এবং এটার যে কাঠের কোয়ালিটিগুলো আপনারা যদি কাঠের কোয়ালিটিগুলো সাইডের থেকে দেখেন, উপর থেকে দেখেন, এবং এটার যে পায়ার কোয়ালিটিটা, এটাতে টেবিলের চেয়ারের পায়াগুলো একবার নিচে থেকে উপরে পর্যন্ত টানা নকশা করা আছে এবং এই চেয়ারের এবং টেবিলের পায়াগুলা সামঞ্জস্য রেখেই এই ভিক্টোরিয়া কাটিংটা করা হয়েছে। এবং এটা প্রত্যেকটা চেয়ার ভিক্টোরিয়া কাটিং এবং সেম ডিজাইন সেম থিওরিতে করা হয়েছে। এবং উপরে যে কাঠগুলো ইউজ করা হয়েছে এগুলো কিন্তু 1 ইঞ্চি কাঠের থেকে দেখেন, এগুলো কিন্তু কোনো জোড়া নাই। এই কাঠের আঁশগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। অনেকে আছে অর্ধেক এক কাঠ নিচে থাকে বিট দেওয়া, এটা হলো সলিড কাঠের উপরে টপটা করা হয়েছে এবং এটাকে উপরে করা হয়েছে ভিক্টোরিয়া কাটিং করে। এবং এটা যে পলিশের কোয়ালিটিটা আপনারা যদি দেখেন যে পলিশের কোয়ালিটি কেমন হয়েছে, এবং এটা উপরের কাঠগুলা, এই কাঠগুলো কিন্তু সবগুলো ফিঙ্গার জয়েন দিয়ে করা হয়। এবং এটার যে কাঠের কোয়ালিটিগুলো, এগুলো যদি আপনারা যে কাঠের রকগুলো যদি আপনারা দেখেন, এটা হলো যত পুরানো হবে রকগুলো তত বেশি কালো হবে এবং এরকম ফাইবার আসবে। এবং চিটাগাং সেগুনের গুণ এটা। এবং এটাকে আপনারা যদি এইভাবে দেখেন, এটাকে যে কাটিংটা করা হয়েছে এটাকে ভিক্টোরিয়া কাটিংয়ের মধ্যে একটা চমৎকার লুক দেওয়া হয়েছে। এবং এটা চেয়ারগুলো কিন্তু 2 ইঞ্চি থেকে কেটে তারপরে এই ডিজাইনগুলো করা হয়েছে। এবং এই চেয়ারগুলো এটা হলো 8 পিস, 1 2 এবং এখানে আছে 6টা। এই ওই পাশে জায়গা না থাকার কারণে আমরা ভিডিও করার খাতিরে আমরা আপনাদেরকে এটা করে দিছি। তো এটাকে যদি আপনারা লেকার পলিশ ছাড়া হ্যান্ড পলিশও করতে চান সেক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে করতে পারবেন। এবং লেকার পলিশের যে কোয়ালিটি, আপনার যদি ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড, ইটালিয়ান অথবা আপনারা ইউএসএ বা ইংল্যান্ডের পলিশগুলো করেন, এগুলো আপনারা এরকম দেখতে পারবেন। আমার হাত দিলে হাতের ছায়াটা আপনার টেবিলের উপরে দেখতে পারবেন। এটা কিন্তু গ্লাস ছাড়া টপ গ্লাস কিন্তু আমরা এই পাশে রেখে দিছি।
তো এটার গ্লাসের মতো হবে এবং এটার মধ্যে আপনি চাইলে আপনার প্রতিফলন মানে আয়নার মতো দেখতে পারবেন। তো এটা হলো অরিজিনাল লেকার পলিশ এবং এই টাইপের লেকার পলিশের যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান সেক্ষেত্রে হলো এই টেবিলটা 7 ফিট বাই 4 ফিট 8 চেয়ারের দিয়ে নিতে চাইলে 1,10,000 টাকা পড়বে। এটা ঢাকাতে পাবেন আপনি ফ্রি ডেলিভারি, অথবা আপনি যদি এটাকে এটার মতো 6 চেয়ারের মধ্যে 6 ফিট বাই 3.5 ফিট করতে চান সেক্ষেত্রে এটা প্রাইস পড়বে 80,000 টাকা। তো আপনারা যদি এই টাইপের ইয়াগুলা ডাইনিং টেবিলগুলো আমাদের কাছ থেকে নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমে আপনাদের আরও ভ্যারাইটিস এরকম খাট, বিভিন্ন টাইপের আলমারি এবং এই টাইপের যে লাক্সারি আলমারিগুলো আছে এই টাইপের আলমারিগুলো এবং এই টাইপের যে রাজকীয় খাটগুলো আছে এবং এরকম টাইপের আরও বিভিন্ন টাইপের furniture গুলো অ্যাভেলেবেল আছে। চাইলে আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন। চাইলে আপনি এরকম গোল্ড কালার করেও নিতে পারেন অথবা এরকম ন্যাচারাল কালার লেকারও করাইতে পারেন। তো আপনারা চাইলে যে টাইপের furniture বলবেন আমরা আপনাদের জন্য সেই টাইপের furniture করে দিব। যেমন এই খাটটা যদি দেখেন একই সেম খাট, ওইটা যেমন গোল্ড কালার করা হয়েছে এবং এটাকে গোল্ডেন ছাড়া করা হয়েছে। তো আপনারা যেটা চান যেভাবে চান সেভাবে আমরা আপনাদেরকে করে দিব। তো এটার মধ্যে দেখেন এটার মধ্যে কোনো গোল্ড কালার ইউজ করা হয়নি এবং এটার মধ্যে করা হয়েছে। তো দুই টাইপেরই আমরা লেকার করে থাকি এবং এটা চাইলে আপনারা যদি এন্টিক কালারগুলো আছে এন্টিক কালারগুলো করে থাকি। তো আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইমো, হোয়াটসঅ্যাপ এবং সরাসরি কল করেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্নবান হবেন। এই ডাইনিংটা এখন আমরা চলে যাব ফেনীতে নিয়ে। তো আপনাদের ভালোবাসা অটুট থাকলে আমরা আপনাদেরকে আরও এরকম চমৎকার চমৎকার ভিডিওগুলো উপহার দিতে পারবো। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভুলবেন না, পাশে থেকে বেল আইকনকে অবশ্যই ক্লিক করবেন। নেক্সট আমাদের যে নতুন মডেলের furniture গুলো আসতেছে, আপনি যদি furniture খুঁজতেছেন বা furniture সম্বন্ধে জানতে চান তাহলে বেল আইকনে একটি ক্লিক করে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।